যদি আমরা সম্প্রতি দেখি, এই যে যে সমস্ত জায়গায় বিএলওরা যাচ্ছেন কাজ করতে, তাদেরকেও কিন্তু সব জায়গায় যে খুব একটা ভালোভাবে নেওয়া হচ্ছে তা কিন্তু নয়। বেশ কিছু জায়গা যদি একটু আমরা সীমান্তবর্তী জায়গাগুলোকে দেখি, তাহলে মানুষজনের মধ্যে যেন একটা ভয়কে ঢুকিয়ে দেওয়া হয়েছে। শুভাশিসবাবু, এই জায়গা থেকে প্রশ্নটা করব, মানুষজনের মনের মধ্যে ভয় ঢুকিয়ে দিয়ে তাদেরকে SIR সম্পর্কে, ইসিআই সম্পর্কে বিপথে চালনা যে করা হচ্ছে, এই সম্পর্কটা নিয়ে কি বলবেন?
দেখুন, ভয়টা তো একটা ইনস্ট্রুমেন্ট।
হুম
টেরারিজম কি করে? ভয় তো ঢোকায়, ফাঁকা জায়গায় ব্লাস্ট করিয়ে দেয়। কেন? যাতে ওই জায়গায় আর কোনো লোক না যায়। পয়েন্টটা কি? এই ভয় একটা কম্পোনেন্ট, এই কম্পোনেন্টটাকে যত্ন সহকারে বিভিন্ন লোকের জীবনে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তাতে কি সুবিধা হবে? তাতে সুবিধাটা হবে এটাই যে গোটা ভারতবর্ষ এবং গোটা বাংলায়, অত ভারতবর্ষ ছেড়ে দিন, গোটা বাংলার মধ্যে একটা বাতাবরণ যাবে যে বিভিন্ন ভারতীয়দের ভারতবর্ষে থাকা নিয়ে একটা ডাউটের চিহ্ন তৈরি করছে কেন্দ্র সরকার।
হুম
এইটা হচ্ছে একটা ন্যারেটিভ এবং এটা হচ্ছে একটা রাজনৈতিক পলিটিক্যাল ন্যারেটিভ। আমি এত বড় কথা আপনাদের সামনে বলছি, বিনা রাজনৈতিক কোনো প্রলোভনে বিজেপি বলুন, বিজেপি মতো কোনো একশোটা দল বলুন, কারোর ক্ষমতা নেই ভারত থেকে ভারতীয়দের তাড়িয়ে দেওয়ার, যদি তাদের কাছে সঠিক প্রমাণ থাকে যে তারা ভারতীয়, এবং তারা সেটা করতেও চায় না। মিথ্যা রাজনৈতিক কারণে বিভিন্ন রাজনৈতিক দল রাজনৈতিক অপোজিশনের খেলা খেলতে গিয়ে সাধারণ মানুষকে মিথ্যে কথা বোঝাচ্ছে। ইসিআই এর কার্যপ্রণালী পুরোটা হচ্ছে একটা ভোটার লিস্টের রিভিশন প্রসেস, ইন্টেন্সিভ রিভিশন। কেন ডেপথ অব্দি গিয়ে বুঝতে চেষ্টা করছে কোন প্লানচেটের মাধ্যমে মৃত মানুষরা এসে ভোট দিচ্ছে। ডেপথ অব্দি গিয়ে বোঝার চেষ্টা করছে কি করে বিভিন্ন দেশের লোকরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের দেশে এসে ভোটে দাঁড়াচ্ছে এবং ভোট দিচ্ছে। বিভিন্ন রকম ইন্টেন্সিভ রিভিশনের মধ্যে দিয়ে জানার চেষ্টা করছে যেই মানুষ ভারতবর্ষের একটি জায়গায় অবস্থিত, সেই মানুষটি ভারতবর্ষের চার পাঁচটা জায়গায় ভোট দিচ্ছে কি করে। এই এই যে প্রসেসগুলো, এইগুলো তো কোনো রকম নয়। দেখুন, SIR হলে দুটো জিনিস বেরোতে পারে, নয় একটা জিনিস বেরোতে পারে যেটা election commission বলছে, সেটা হচ্ছে একটা রিভাইজড ইলেকটোরাল রোল, মানে একটা নামের তালিকা, ঠিক আছে, সেটা একটা বেরোতে পারে। আরেকটা জিনিস আরেকটা জিনিস আরেকটা জিনিস বেরোতে পারে, একটা হচ্ছে নামের রোল, একটা একটা ইলেকট্রাল ইলেকটোরাল রোল বেরোতে পারে। আরেকটা জিনিস বেরোতে পারে, সেটা হলো এমন কিছু একটা মহাবিদ্যা মন্ত্র যাতে এই এত রকমের লোকরা এই নানান রকমের মানে কালা জাদু করে এই বিভিন্ন রকম ঘটনা ইলেকশনের সময় ভারতবর্ষের বিভিন্ন কোণে দৃঢ়তার সাথে ঘটাচ্ছে। আপনি বলুন তো, কোন মন্ত্রতে আমরা পিণ্ডদান করেও আমাদের মৃত মানুষদের ফেরাতে পারি না, আর যেদিন ভোট হয় মৃত মানুষরা স্যাট করে এসে ভোট দিয়ে দিল।
তার মানে তো নিশ্চয়ই কোনো একটা মারাত্মক ব্ল্যাক ম্যাজিক চলছে, আর সেই ব্ল্যাক ম্যাজিকটা বুথে বসা লোকটা করতে পারে, আপনি আমি পারি না। তার মানে সেই মহত্তাটাকে তো রেকগনাইজ করার সময় এসছে। আমাদের তো সেই মহত্তাটাকে বুঝতে হবে, সেই মহত্তাটাকে আছে, সেই পরমহংস আমাদের মধ্যে আছে, তাকে তো সামনে তুলে ধরতে হবে। এবার সেই তুলে ধরার প্রসেসের বেসিক লাইনটাই তৈরি করছে ইসিআই। এতে চেঁচাবার কিছু নেই, এতে রেগে যাবার কিছু নেই, প্রচুর মহত্তার নাম বেরোবে, তো এত অবাক করার কিছু নেই।
হুম
আমাদের দেশ মহত্তায় ভরে, সে প্রতিটা মহত্তা, কেউ মহত্ব আছে যারা চিকেন স্নেক নিয়ে পেঁয়াজি করছে, কেউ আছে বুথের লিস্টে বসে পেঁয়াজি করছে, কেউ আছে বিএলও পেছনে গিয়ে গিয়ে বিএলও কে ধাক্কাধাক্কি করছে।
হুম
এই যত পরমহংসরা আছে চারিদিকে, এই সবাইকে তো তুলে ধরতে হবে, তবেই তো ভারতবর্ষ পরিষ্কার হবে।
একেবারে
ফিনাইলটা ঢালা হচ্ছে ম্যাডাম, এই ফিনাইল দিয়ে ঘরের কোণে কোণে পরিষ্কার করা হবে, নাহলে শুধুমাত্র ঘর পরিষ্কার করলাম ঘর পরিষ্কার করলাম, আর ভারতবর্ষ সেই জায়গায় নেই যে জল দিয়ে পরিষ্কার করলে ঘরটা বাঁচবে।
একেবারে একেবারে অবশ্যই ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন, আমরা কথা বললাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জির সঙ্গে। একদম খুব সুন্দরভাবে ধরে ধরে পয়েন্ট বাই পয়েন্ট তিনি বুঝিয়ে দিলেন প্রত্যেকটা জিনিস, যে এই SIR, এই ইসিআই এর ভূমিকা সেগুলো আসলে কি, এই যে যারা প্লাস্টিক পেনিট্রেশন বিষয়টা কি, কারা ঢুকছে আমাদের বাংলায়, তাদেরকে আইডেন্টিফাই করাটা ভীষণভাবে দরকার। বা এই যে বলছিলাম যে চিকেন স্নেকের ওপরে একটা বাংলাদেশের দীর্ঘদিনের নজর, যদি এই জায়গাটার উপরে চাপ কমাতে হয়, যদি সীমান্তবর্তী এলাকায় যেভাবে দিনের পর দিন ভোটার বেড়ে চলেছে, যদি জন্মহার এবং ভোটার বাড়ার হারটা দেখা যায়, তাহলে তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এই সমস্ত বিষয়গুলোকে এক ছাতার তলায় যদি আনতে হয়, যদি ভারতবর্ষ শুধুমাত্র ভারতবর্ষের মানুষের জন্যই রাখতে হয়, তাহলে অবশ্যই SIR প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে হতে দেওয়া ভীষণভাবে দরকার। সঙ্গে রাখুন, যদি আমরা সম্প্রতি দেখি এই যে যে সমস্ত জায়গায় বিএলওরা যাচ্ছেন কাজ করতে, তাদেরকেও কিন্তু সব জায়গায় যে খুব একটা ভালোভাবে নেওয়া হচ্ছে তা কিন্তু নয়। বেশ কিছু জায়গা যদি একটু আমরা সীমান্তবর্তী জায়গাগুলোকে দেখি, তাহলে মানুষজনের মধ্যে যেন একটা ভয়কে ঢুকিয়ে দেওয়া হয়েছে। শুভাশিসবাবু, এই জায়গা থেকে প্রশ্নটা করব, মানুষজনের মনের মধ্যে ভয় ঢুকিয়ে দিয়ে তাদেরকে SIR সম্পর্কে, ইসিআই সম্পর্কে বিপথে চালনা যে করা হচ্ছে, এই সম্পর্কটা নিয়ে কি বলবেন?
দেখুন, ভয়টা তো একটা ইনস্ট্রুমেন্ট।
হুম
টেরারিজম কি করে? ভয় তো ঢোকায়, ফাঁকা জায়গায় ব্লাস্ট করিয়ে দেয়। কেন? যাতে ওই জায়গায় আর কোনো লোক না যায়। পয়েন্টটা কি? এই ভয়ে একটা কম্পোনেন্ট, এই কম্পোনেন্টটাকে যত্ন সহকারে বিভিন্ন লোকের জীবনে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তাতে কি সুবিধা হবে? তাতে সুবিধাটা হবে এটাই যে গোটা ভারতবর্ষ এবং গোটা বাংলায়, অত ভারতবর্ষ ছেড়ে দিন, গোটা বাংলার মধ্যে একটা বাতাবরণ যাবে যে বিভিন্ন ভারতীয়দের ভারতবর্ষে থাকা নিয়ে একটা ডাউটের চিহ্ন তৈরি করছে কেন্দ্র সরকার।
হুম
এইটা হচ্ছে একটা ন্যারেটিভ এবং এটা হচ্ছে একটা রাজনৈতিক পলিটিক্যাল ন্যারেটিভ। আমি এত বড় কথা আপনাদের সামনে বলছি, বিনা রাজনৈতিক কোনো প্রলোভনে বিজেপি বলুন, বিজেপি মতো কোনো একশোটা দল বলুন, কারুর ক্ষমতা নেই ভারত থেকে ভারতীয়দের তাড়িয়ে দেওয়ার, যদি তাদের কাছে সঠিক প্রমাণ থাকে যে তারা ভারতীয়, এবং তারা সেটা করতেও চায় না। মিথ্যা রাজনৈতিক কারণে বিভিন্ন রাজনৈতিক দল রাজনৈতিক অপোজিশনের খেলা খেলতে গিয়ে সাধারণ মানুষকে মিথ্যে কথা বোঝাচ্ছে। ইসিআই এর কার্যপ্রণালী পুরোটা হচ্ছে একটা ভোটার লিস্টের রিভিশন প্রসেস, ইন্টেন্সিভ রিভিশন। কেন ডেপথ অব্দি গিয়ে বুঝতে চেষ্টা করছে কোন প্লানচেটের মাধ্যমে মৃত মানুষরা এসে ভোট দিচ্ছে, ডেপথ অব্দি গিয়ে বোঝার চেষ্টা করছে কি করে বিভিন্ন দেশের লোকরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের দেশে এসে ভোটে দাঁড়াচ্ছে এবং ভোট দিচ্ছে। বিভিন্ন রকম ইন্টেন্সিভ রিভিশনের মধ্যে দিয়ে জানার চেষ্টা করছে যেই মানুষ ভারতবর্ষের একটি জায়গায় অবস্থিত, সেই মানুষটি ভারতবর্ষের চার পাঁচটা জায়গায় ভোট দিচ্ছে কি করে। এই এই যে প্রসেসগুলো, এইগুলো তো কোনো রকম নয়। দেখুন, SIR হলে দুটো জিনিস বেরোতে পারে, নয় একটা জিনিস বেরোতে পারে যেটা Election Commission বলছে, সেটা হচ্ছে একটা রিভাইজড ইলেকটোরাল রোল, মানে একটা নাম তালিকা, ঠিক আছে, সেটা একটা বেরোতে পারে। আরেকটা জিনিস আরেকটা জিনিস আরেকটা জিনিস বেরোতে পারে, একটা হচ্ছে নামের রোল, একটা একটা ইলেকট্রাল ইলেকটোরাল রোল বেরোতে পারে। আরেকটা জিনিস বেরোতে পারে, সেটা হলো এমন কিছু একটা মহাবিদ্যা মন্ত্র যাতে এই এত রকমের লোকরা এই নানান রকমের মানে কালা জাদু করে এই বিভিন্ন রকম ঘটনা ইলেকশনের সময় ভারতবর্ষের বিভিন্ন কোণে দৃঢ়তার সাথে ঘটাচ্ছে। আপনি বলুন তো।